আসসালামু আলাইকুম আঙ্কেল আন্টি, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আজকে আমরা লিচু বাগানে এসেছি। আমাদের লিচু বাগানে প্রায় অনেকগুলো লিচু ধরেছে, বানরে সব খেয়ে ফেলে। তাই দেখুন লিচুগুলো সব খেয়ে ফেলে বানরে। তার জন্য আজকে ভাবলাম আপনাদের সাথে দেখাই। আর এটা আমাদের নতুন বাগান, আপনারা একটু দেখুন ঘুরে ঘুরে। এই লিচুগুলো দেখুন কি কত সুন্দর লাল লাল হয়েছে, অনেক কিউট। আন্টি দেখো না কত সুন্দর হয়েছে। ওই তো আরেকটা লাল লিচু। তারপরে দেখুন এই লিচুগুলো অনেক সুন্দর, হালকা হালকা বড় হয়েছে।
ও মা, তাই নাকি আম্মু?
হ্যাঁ, তো চলুন পুরো বাগানটা আপনাদেরকে ঘুরে দেখাই।
অনেক সুন্দর।
এই বাগানটার ভেতরে ছোট ছোট লিচুগুলো।
এইটা আমাদের নতুন বাগান।
হ্যাঁ
বানর তো খেয়ে ফেলে না, কতগুলো খেয়ে ফেলছে গো।
জি
মা কি অবস্থা, লিচুগুলো ফেটে গেছে। হাই হাই কি অবস্থা রে, দেখছো আম্মু নষ্ট করে হয়ে গেছে।
জি আন্টি দেখো এখনো বাদরে খেয়ে খোসা ফেলে রেখেছে, আবার গোটা গোটাও রেখেছে, মনে হয় আমাদের জন্য।
কি ও মা, বানর তো অনেক দুষ্ট। দেখছো আমাদের জন্য বানরে খেয়ে ফেলে রাখছে, দেখছো?
রেখে দিয়ে গেছে। হ্যাঁ একটা
দেখি লিচুগুলি একেবারে ছোট রয়ে গেছে।
আন্টি দেখো বেগুন গাছে বেগুন হয়েছে।
বেগুন গাছে বেগুন হয়েছে, দেখি
এই তো, এই তো আবার ফুলও ফুটেছে।
কোথায়? ওরে বাবা, তাই নাকি? ফুল ফুটেছে। ওই যে দেখো বড় বেগুন আছে কিনা,
হ্যাঁ ওই তো ওইখানে একটা আছে।
ওইখানে আছে।
হ্যাঁ
আচ্ছা অন্যদিন নিয়ে যাব রান্না করার জন্য।
তারপরে এদিকটা একটা আছে।
এদিকে আছে?
এই তো।
আচ্ছা পরে একদিন নেব। মাশাআল্লাহ বেগুন গাছও বেগুন চলে আসছে। আর এই গাছে তো লিচু আসেই না একেবারে। ইয়ে কি আম্মু,
আন্টি লেবু ধরেছে।
লেবু আসছে?
জি এই তো।
কোথায়? ছোট ছোট তাই না?
হ্যাঁ তারপরে এখানে একটা, ওইখানে, ওইখানে ভেতরে ভেতরে আছে।
ওইখানে আসছে।
তারপরে একটা এখানে।
মাশাআল্লাহ অনেকগুলি লেবু চলে আসছে।
এই গাছের ভেতরে কিন্তু নিচে ধরেনি।
ওই গাছে লিচু আসে নাই, নতুন পাতা এসে পড়েছে তো।
এই তো আমাদের আম গাছ, এটা তো নতুন পাতা গজেছে, এখন হবে না, এর পরের বার হবে। পরের বার হলে আপনাদেরকে দেখাবো আবার। এই তো
নতুন গাছে পাতা এসেছে, আম আসে না?
না, ওই তো বড় গাছটায় আম এসেছে।
বড় গাছে এসেছে, দেখি তো।
ওইখানে ওইখানে যাব না।
আন্টি দেখো এই লিচুর থোকাগুলো কত সুন্দর লাল লাল হয়ে রয়েছে, অনেক কিউট এগুলো দেখতে।
হ্যাঁ, বানরে যদি না খাইতো সবগুলোর মধ্যে থাকতো, তাই না গো আম্মু?
হ্যাঁ,
অনেক কষ্ট লাগে না?
বানর ওই দিন একটা এসেছিল, আজকে আবার মেয়েটাকে নিয়ে চলে আসলো খাওয়ার জন্য।
আজকে আবার আসছে বানর?
হ্যাঁ, আমি স্কুল থেকে আসার পরেই দেখলাম আমাদের বানরগুলো লিচুগুলো খেয়ে ফেলেছে।
দেখছো প্রতিদিন বানরে খেয়ে ফেলে।
তারপরে অনেক দুঃখ পেলাম, তাই আজকে এই লিচুগুলো শেষ হওয়ার আগে আজকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। কেমন লাগলো কমেন্ট করে জানিও।
অনেক মায়া লাগে না গো আম্মু লিচুগুলির জন্য?
হ্যাঁ,
প্রতিদিন তো এসে বসে থাকা যায় না গো লিচু গাছের নিচে, তাই না? কোথায় যাচ্ছ আম্মু?
আমি এদিকেই যাচ্ছি।
ও মা, নিম গাছে দেখো পাতা আসছে, নতুন পাতা।
হ্যাঁ, নিম পাতা অনেক উপকারী।
নিম পাতা আসছে এখন নতুন করে, তাই না?
হ্যাঁ।
একদিন নিয়ে যাব, এখন তো নতুন পাতা, তাই না?
হুম। আন্টি দেখো কাঁঠালগুলো তো অনেক বড় হয়েছে, নেবে না?
জি। না, আজকে নেব না, অন্যদিন নেব।
পেকেছেন নাকি দেখি, এখনো পাকেনি।
না পাখি নেই গো, পরে নেবো আম্মু, আজকে নেব না কাঁঠাল।
ওকে, আমাদের এই পুরাটা কাঁঠাল বাগান, লিচু বাগান আমাদের, তারপর ওখানে আবার আম বাগানও আছে, ওটাও আমাদের। এখানে আমরা কচু গাছ লাগিয়েছিলাম।
এই কাঁঠালটা ছোট একেবারে, তাই না?
হ্যাঁ, একটু দেখুন কচু গাছ উঠেছে কিভাবে।
ও মা, কচু লাগিয়েছে, তাই না গো?
হ্যাঁ
পরে এগুলি, এখানে ডাটা আছে, তাই না?
হ্যাঁ, ডাঁটাও আছে, তারপর মরিচের গাছও আছে।
ডাটা অন্যদিন রান্না করব, আজকে ডাটা নেব না, মানে এখন তো সন্ধ্যা হয়ে গেছে না,
হ্যাঁ, আমরা টাইম পাইনি যেহেতু, তাই সন্ধ্যার টাইমেই করেছি।
মরিচ গুলো পেকে গেছে, তাই না?
হ্যাঁ আন্টি, এই কাঁঠালগুলো পচে গিয়েছে কেন? কি সমস্যা হয়েছে এগুলোর?
বলতে পারি না তো আম্মু কেন পচে গেছে।
আর ওই দেখে দেখো সূর্যটা কিরকম লাল হয়ে রয়েছে।
সূর্য ওইদিকে,
হ্যাঁ, ওই তো সূর্যটা।
সূর্য ডুবা হয়ে যাচ্ছে বুঝছো, এই জন্য লাল হয়ে গেছে।
আন্টি দেখো এই কাঁঠালগুলো তো কি আর কত নেশাই হয়েছে, মানুষ তো পেরে নিয়ে যাবে।
আম্মু তুমি ব্যথা পাইবে, এখানে গেল কেন?
তো দেখো এটা পেকেছে, কোনো কাঁঠালই পাকেনি।
আজকে তো সন্ধ্যা হয়ে গেছে, আর বাগানে যাব না। হ্যাঁ সন্ধ্যা হয়ে যাচ্ছে তো আম্মু, বাসায় যেতে হবে না?
চলো বাড়ি। আন্টি আসো আমাদের দাদুর গরুটা দেখুন।
তুমি গরু দেখতে যাবে?
হ্যাঁ, আমাদের পৃথিবীতে সবাই আছে।
হাজির যেমনই ওর দাদুর গরুটা দেখবে, এই জন্য আমাকে বলতেছে চলে আসো আন্টি, আমার দাদুর গরুটা আমার আঙ্কেল আন্টিকে দেখাই। ওরে বাবা, হাঁটতে হাঁটতে আমার জীবন শেষ হয়ে যাচ্ছে, কারণ এটা হচ্ছে পাহাড়িয়া অঞ্চল, বুঝছেন আপুরা ভাইয়ারা, কারণ এখানে আমাদের সব আম কাঁঠালের বাগান। যাই হোক, পুরাটা কাঁঠাল বাগান আর এখন দেখাতে পারছি না, সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাসায় যেতে হবে।
অনেক শান্ত, অনেক শান্ত। এই তো দেখুন কতগুলো মশা, কতগুলো মশার পার ভেতরে বসেছে।
তোমাকে গুতা মারবে, মশা তো ধরবে, এটা স্বাভাবিক। জামরুল গাছে ফুল আসছে আম্মু, কি সুন্দর ফুল আসছে দেখো।
অনেক ভালো। হ্যাঁ দেখেছি। জামরুল তো আমরাই খেতে পারি, রাস্তার ধারে লাগিয়েছে, রাস্তার মানুষ সব খেয়ে ফেলে।
জামরুল খেয়ে ফেলে,
হ্যাঁ এই তো দেখুন কত সুন্দর ফুল এসেছে।
যেহেতু রাস্তার পাশে আর উপরে না, বাচ্চা কাচ্চা জামরুলগুলো নিয়ে যায়।
আঙ্কেল আন্টিরা দেখুন, এই পাশে আমাদের কাঁঠালের বাগান, আম বাগান আছে। তো এই পাশে যাবো না, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো দেখুন এই ছোট ছোট গাছের ভিতরে আম ধরে, কি মজার ব্যাপার।
আচ্ছা ঠিক আছে আম্মু, আজকে আর ওইদিকে যাবো না, সন্ধ্যা হয়ে যাচ্ছে তো, বাসায় যেতে হবে না।
হ্যাঁ জি,
যাক, আর কাঁঠাল গাছগুলি আজকে দেখতে পারবো না, অন্যদিন এসে দেখবো।
আরেকদিন আপনাদেরকে দেখাবো আমি।
সবাইকে প্রতিদিন দেখাবো আমাদের কাঁঠালের বাগান। আর আম্মু শোনো না, আমাদের একজন তোমার আঙ্কেল বলে আমরা নাকি পরের বাগানের কাঁঠাল। কি বলে গো, তুমি আঙ্কেলকে বলে দাও তো।
যে আঙ্কেলটা বলেছেন এই পুরোটা বাগানেই আমাদের। আপনি কি জানেন? আপনি তো আসলেন না, তাই আপনি বুঝবেন না। এই পুরোটা বাগান, এই বাগানটা, এই বাগানটা, তারপরে ওটাও ছিল, ওইটা আমার কাকার কাছে বেচে দিয়েছে, কিন্তু এই বাগানগুলো আমাদেরই। আমরা মিথ্যা কথা বলতে যাবো কেন? সত্যি আম, কাঁঠাল, লিচু, জামরুল সব কিছু বাগান আমাদের।